এটা কি চিনতে পারছো? এটা কি বলতো? ডুমুর। রকমারি চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আমি আজকে বানাবো ডুমুর ভাজি। ডুমুর ভাজি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আস্ত ডুমুর। তোমরা দেখেই চিনতে পারছো এটা ডুমুর। তোমরা বলবে চিনতে যদি পারছি তো বলার কি দরকার, একটু তোমাদের সঙ্গেই আর কি করলাম। এই যে ডুমুর ভাজি, ডুমুর ভাজি করার জন্য আমাদের বাড়ির গাছ থেকে আমি কিছু ডুমুর পেড়ে নিয়েছি। যে ডুমুরগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, গাছের মধ্যে ছিল তখন, তাই ইচ্ছে হলো একটু ডুমুর ভাজি খাই। তাই ডুমুর ভাজি বানানোর জন্য গাছ থেকে কিছু ডুমুর পেড়ে নিয়েছি। এর মধ্যে ছোট বড় সব কিছু আছে, কিন্তু বড় মোটাগুলো নেব না, ছোট ছোট ডুমুরগুলোকে নিয়ে নেব। এই ছোট ছোট ডুমুরগুলোকে বেছে নিচ্ছি, মোটাগুলো বাদ দিয়ে দিচ্ছি। আর যেগুলো একটু মাঝারি সাইজের আছে সেগুলো নেব, কিন্তু সেগুলোর একটু কাজ আছে। আমি একটা পাত্রের মধ্যে পানি নিয়ে নিয়েছি আর ডুমুরগুলোকে মাঝ বরাবর ফাঁক করে দিচ্ছি। ডুমুরগুলো দু ফাঁক করে পানির মধ্যে দিয়ে দিয়েছি। ডুমুরের খুবই কষ, হাত একদম কালো হয়ে যায়। এবার এই ডুমুরগুলোকে দু ভাগ করে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। যতগুলো ডুমুর আছে সবগুলোই রান্না করব, অবশ্য যেগুলো নেওয়া হবে না সেগুলো নেব না। আমি এই ডুমুরগুলোকে দুভাগ করে যেগুলো একটু মোটা, বিচিগুলো একটু মোটা মোটা হয়ে গেছে, ঠিক সেই ডুমুরগুলোকে একটি চামচের সাহায্যে চামচের পিছন দিকে এই বিচিগুলোকে বের করে দেব। দেখো, এই বিচিগুলো বের করে দিলে খেতে ভালো লাগে, না হলে ডুমুরের বিচিগুলো মটমট করবে, খায় দাঁতে পড়বে, খেতে ভালো লাগবে না। এই ডুমুরগুলোকে কাটা হয়ে গেছে। এবার আমি এই ডুমুরগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। ডুমুরের মধ্যে খুবই নোংরা বা বলতে খুব কষ ময়লা আছে, তাই এটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি হাত দিয়ে কচলে কচলে পরিষ্কার করে নিচ্ছি। এবার একটা খাঁচির মধ্যে সেটাকে ছেঁকে নিচ্ছি। ভালো করে কচলে কচলে ধুতে হবে। আমি তিন থেকে চার পাঁচবার আমি ধুয়ে নিচ্ছি। আমি এইভাবেই ঠিক সব ডুমুরগুলোকে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। দেখো কতটা কষ্ট আর কতটা নোংরা বেরিয়েছে ডুমুর থেকে। ডুমুরে যে কতগুলো ময়লা থাকে, ডুমুরটাকে তাই রান্না করার আগে ভালো করে ধুয়ে নেবে। কিন্তু সব কিছুই ভালো করে ধুয়ে নিতে হয়। আমি এবার ডুমুরগুলোকে ধুয়ে নিয়ে চুলায় মধ্যে চলে যাচ্ছি। চুলায় একটা বড় সাইজের পাত্র বসিয়ে তার মধ্যে কিছু পানি গরম করে তার মধ্যে ডুমুর কেটে রাখা ডুমুরগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ করতে দেবো। এদিকে সেদ্ধ হতে হতে আমি মশলাটা বেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার একটি মিক্সি জার নিয়েছি, তার মধ্যে কিছু তিল নিয়ে নিচ্ছি। আমি সাদা মোটা তিলটা নিয়ে নিয়েছি। এবার এই তিলের মধ্যে দিয়ে দেব পোস্ত। দেখো তিলের সাইজটা ঠিক এরকম তিল নিয়ে নিয়েছি, তিল খুব বেশি না, মাঝামাঝি নিয়েছি। এবার এর মধ্যে ঢেলে দেব পোস্ত। ওই ডুমুরে যতটা লাগবে তিল পোস্ত, ঠিক তিল পোস্ত ততটাই দেবো। তোমরা চাইলে শুধু তিল দিয়েও ভাজতে পারো বা শুধু পোস্ত দিয়েও ভাজতে পারো। আমি দুটাই একসঙ্গে দিয়ে ভাজবো, তাই আমি তিল পোস্ত দুটাই নিয়ে নিয়েছি। এবার তারপর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা জিরে, অল্প সামান্য কাঁচা জিরে। তিল পোস্ত বা সর্ষের তরকারিতে কাঁচা জিরে দিলে তরকারির টেস্ট আসে ভালো। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা আর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম আর অল্প সামান্য পানি। এবার এটাকে মিক্সিটাকে একটু ব্লেন্ড করে নেব, একটু মিহি করে, খুব মিহি করব না, একটু দানা দানা থাকলেও অসুবিধা নেই, কারণ এটা ভাজি তো, ভাজা ভাজা থাকলে পোস্ত ভাজার সময়ও একটু দানা দানা থাকলে ভালো লাগে, তাই এটাও দানা দানা থাকলে খুব ক্ষতি নাই। এবার আমি চলে যাব শিলনোড়ায়। এইগুলো দেখো কীরকম সেদ্ধ হয়ে গেছে। ডুমুরগুলোকে আমি পানি ঝরিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, ঠিক এরকমভাবে সেদ্ধ হবে। এগুলোকে এবার শিল নোড়ায় ঠুকে নিতে হবে। আমি শিল নোড়ায় এগুলোকে থেতো করে নিচ্ছি।
আটটা সরাবো নাকি?
সবগুলোকে এভাবে শিল নোড়া দিয়ে ঠুকে নিতে হবে। আধ ভাঙ্গা আধ ভাঙ্গা করে নিতে হবে বা পুরো ভাঙ্গাও করে নিতে পারো। শিল নোড়ায় সবগুলোকে বেটে নিয়েছি। এবার শিল নোড়া থেকে এগুলোকে তুলে নেব। শিল বাটা থেকে এগুলোকে তুলে নিয়ে এগুলোকে আবার ধুয়ে নেব। বাটার পর খাঁচি দিয়ে ধুয়ে নিতে হবে, সরু সরু যে বীজগুলো থাকে সেগুলো বেরিয়ে যাবে। শিলনোড়ায় বাটতে বাটতে অনেকগুলো নিচে পড়ে গেছে, নাই এর মধ্যেই আমার হয়ে যাবে, এতে অনেকটা আছে।
থেতো করে নেওয়ার পর ধুয়ে নিয়েছি। তারপর আমি চলে যাব আবার চুলায়। চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে কিছু সরিষের তেল গরম করে দিয়ে দিচ্ছি। সরিষের তেল আর কড়াটা গরম হয়ে আসলে এটার মধ্যে দিয়ে দেব বেটে রাখা পোস্ত আর তেল। বেটে রাখা পোস্তগুলোকে দিয়ে দিচ্ছি। ও মশলাও আছে এখানে সব কিছু, জিরে, পেঁয়াজ, লঙ্কা, তেল, পোস্ত সব কিছু আছে। এগুলোকে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। চাড়া করার আগে একটু লবণ দিয়ে দেব, স্বাদ মতো লবণ এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
লঙ্কা দিয়ে। হুম।
পোস্তটার মধ্যে স্বাদ মতো লবণ দেওয়া হয়ে গেলে তারপর একটু পর আমি দিয়ে দেব থেতো করে রাখা ডুমুরগুলোকে। নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা ডুমুরগুলা। ডুমুরগুলো দেওয়ার পর আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে কালার আসার জন্য এখানে একটু হলুদ দিয়ে দিতে হবে।
জল দিয়ে দেবো।
তোমরা চাইলে হলুদটা না দিতেও পারো, হলুদটা অপশনাল, হলুদটা যে দিতেই হবে তার কোনো কথা নেই। হলুদটা না দিলেও হয়, কিন্তু হলুদটা দিলে কালারটা আসে খুব সুন্দর।
তাই আমি হলুদটা এখানে দিয়ে দিয়েছি। ওটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। ভালো করে নাড়াচাড়া করার পর এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
দেখো কেমন বুদবুদ করে ফুটতে শুরু করেছে। ঠিক এরকমভাবে যখন বুদবুদ করে ফুটতে শুরু করবে তখন এটাকে নাড়াচাড়া করতে হবে ভালো করে, যেন তলায় ধরে না যায়। তলায় ধরে গেলে কিন্তু একটা লাগা লাগা বা পোড়া পোড়া গন্ধ আসবে, সেই ডুমুর ভাজিটা খেতে একদমই ভালো লাগবে না। কিন্তু এখানে সাবধানে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম, কারণ আমার যে পোস্ততে লঙ্কাটা বাটা আছে সেই লঙ্কায় ঝাল হয় নাই। এবার আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতো চিনি, মিষ্টি, যেটাতে এই তরকারিটার স্বাদ বাড়িয়ে দেয়। আমার এটাই হচ্ছে রান্না করার নতুন টিপস বা গোপন টিপস। আমি যেটা রান্না করি সেটার মধ্যে শেষ বেলায় অল্প সামান্য চিনি ছড়িয়ে দিই। এবার আমি একটা নিয়ে নিয়েছি দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিমটাকে এবার আমি ওই পোস্ত ভাজি, যেটা হচ্ছে ডুমুর ভাজি, ডুমুর ভাজিটার মধ্যে আমি দিয়ে দেব। ডুমুর ভাজিটার মধ্যে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে একদম ঝরঝরে হয়ে আসা পর্যন্ত। ঝরঝরে হয়ে আসবে এই ডিমটাতেই। ডিমটাতে যতটাই পানি থাকবে ততটাই পানি শুকিয়ে যাবে, তারপর ঝরঝরে হয়ে যাবে। দেখে নাও আমার পুরো ঝরঝরে হয়ে গেছে। এবার আমার রেডি হয়ে গেছে কিন্তু ডুমুর ভাজি। তবু একটু চুলায় বসিয়ে রেখে দিয়েছি, কারণ আরও যতটা পানি থাকবে ততটা পানি শুকিয়ে যাবে। নাও আমার রেডি ঝরঝরে ডুমুর ভাজি। এভাবে বানিয়ে দেখো। টাটা বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।